এটাকে বলা হয় হায়দ্রাবাদি মারফা, যেটা এখানে শাদির সময় বাজায় এরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shahrukh আর আপনারা দেখছেন Shahrukh 81। আমি আপনাদেরকে আজ দেখাতে চলেছি হায়দ্রাবাদের শাদি আর হায়দ্রাবাদের দাওয়াত। হায়দ্রাবাদের বিয়ে শাদি এখনো পর্যন্ত নবাব স্টাইলে হচ্ছে এখানে। আর এই যে বাজনাটা বাজছে এটাকে হায়দ্রাবাদি মারফা বলা হয়। আর এই মারফার তালে তালে বরের ভাইয়েরা আর বন্ধুরা এখানে মারফা তালে তালে নাচছে এরা। হায়দ্রাবাদের শাদি খুব ধুমধাম করে মানানো হয়। এরকম শাদি কোথায় কোথায় হয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা এখন দাওয়াতের জন্য রওনা হয়েছি চারমিনার থেকে একটু দূরে 8 কিলোমিটার। জায়গাটার নাম হলো আত্মাপুর।
আর আমি আমার খাওয়া দাওয়াগুলো সেরে আমি ভাই লোকদের একটু ভিডিও নিয়ে নিলাম। দাওয়াত সত্যি সাই দাওয়াত।
স্টেজের এখানে এসে দেখি সবাই বরের সাথে গলা মিলছে আর বরের সাথে ফটো তুলছে। আর এখানে বসে আমি ওদের ভিডিও করছি, ভাবছি আমি একটু আমার ভিডিওটাই নিয়ে নেই। অনেক সময় থাকার পরে ভাবছি না এবার ঘরে ফেরার সময়, তো একটু বরের সাথে গলা মিলে আমরা ঘরের জন্য রওনা দেব।